বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একজন সায়েন্টিস্টকে দেখতে পাচ্ছেন। সায়েন্টিস্টটি একটি রোবট কুকুর তৈরি করেছেন। এবার এই কুকুর দুটির দিকে নজর রেখে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন কুকুরটি রোবট, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর কুকুরটি রোবট, কারণ দুই নম্বর কুকুরটির গায়ে একটি সুইচ লাগানো রয়েছে। এবার এই ব্যাগটি থেকে এই তেলের বোতলটি বার করে নিলাম। তারপরে ব্যাগগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ব্যাগগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন ব্যাগটি থেকে তেলের বোতলটি বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ব্যাগটি থেকে তেলের বোতলটি বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দুই বান্ধবীকে দেখতে পাচ্ছেন। এরা দুজন ঘুরতে ঘুরতে এই গুহাটির মধ্যে ঢুকে পড়লো। গুহার মধ্যে ঢুকে তারা এদিক ওদিক ঘুরতে লাগলো। খানিকক্ষণ বাদে তারা একটি বিশেষ জায়গায় এসে উপস্থিত হলো, যেখানে একদিকে আগুন জ্বলছে আর ওপর থেকে বরফ পড়ছে। বান্ধবী দুজনের মধ্যে একজন বুঝতে পারলো এই আগুন আর বরফের মধ্যে একটি জিনিস নকল। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে আগুন আর বরফের মধ্যে কোন জিনিসটি নকল, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বরফ নকল, কারণ আমরা সবাই জানি গুহার মধ্যে কোনোভাবেই বরফ পড়তে পারে না।